হ্যালো এভরিওয়ান, আমি সোনিয়া। আমি নিয়ে এসেছি ভাইব উইথ মি এর নতুন আরেকটা ভিডিও। আমাকে দেখতে যতটা হোপলেস লাগছে, বাইরের ওয়েদারটা কিন্তু ততটাই সুন্দর। দেখো কি সুন্দর হাওয়া চলছে বাইরে, অ্যান্ড রীতিমতো এখানে ঝড় স্টার্ট হয়ে গেছে, মানে জোরে হাওয়া দিচ্ছে, বৃষ্টি আসবে আসবে করছে। অলরেডি মনে হয় এক দু ফোঁটা বৃষ্টি শুরুও হয়ে গেছে। যে লোকেশনটায় আমি এখন রয়েছি সেটা হলো শিয়ালদা মৌলালি করিমসের আউটলেট। এখানে আমি এবং আমার ভাই বোনেরা মিলে আমাদের টোটাল ছজনের একটা টিম আজকে আমরা পৌঁছে গিয়েছিলাম মৌলালি করিমসের আউটলেটে দুপুরে লাঞ্চ সারার জন্য। তো মৌলালি যেতে গেলে আমাদের যেতে হতো শিয়ালদা হয়ে, বাট না, আমরা ঝগড়া করা পছন্দ করি, আমরা বিশ্বযুদ্ধ করা পছন্দ করি, সেজন্য আমরা বিধাননগর স্টেশন নেমে ভুলভাল রাস্তায় গিয়ে রীতিমতো যুদ্ধ করে 1 ঘন্টা লেটে আউটলেটে পৌঁছেছিলাম। তো যথারীতি আমরা লেট হয়ে গিয়েছি, সেজন্য আমাদেরকে বাইরে ওয়েট করতে বলা হয়েছে। এক তো বাইরে বৃষ্টি আর ভেতরে রেস্টুরেন্ট পুরো ফুল, তো আমাদেরকে মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা এখানে ওয়েট করতে বলেছিল। এদিকে পেটের ভেতর ছুঁচোটা কিন্তু ডন মারতে মারতে ক্লান্ত হয়ে পড়েছে। প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল, বৃষ্টির জন্য বাইরেও বেরোতে পারছি না, ভেতর থেকে কিছু অর্ডারও করতে পারছি না, রেস্টুরেন্ট ফুল। তো আমি ভাবলাম লুডোতে গুটি খেলে যদি আমি পেট ভরাতে পারি। তো এন্ড অফ the সেশনে গিয়ে দেখলাম যে না, লুডোতে গুটি খেলে পেট ভরে না, ওটা জাস্ট এমনি। তো তারপরে মোটামুটি কিছুক্ষণ ওয়েট করার পরই আমি আমার টেবিল পেয়েছিলাম এবং টেবিল পেয়ে সবথেকে ফার্স্ট যেটা করেছিলাম, আমি খাবারের ওপর গিয়ে হামলা করেছিলাম। যেহেতু ওখানে 450 রুপিসে বুফে আনলিমিটেড ছিল, আমি ভুলে গিয়েছিলাম বুফে আনলিমিটেড থাকলে সেখানে স্টার্টারও পাওয়া যায়। যাই হোক, আমি বিএনবি প্লেটের মধ্যে, কারণ আমি ডিনার প্লেট খুঁজে পাচ্ছিলাম না, মেন কোর্স নিয়ে চলে এসেছি এবং আমি মেন কোর্স দিয়েই খাওয়াটা স্টার্ট করেছি। মেন কোর্স খেতে খেতে আমার মনে পড়েছিল, আচ্ছা এখানে স্টার্টারও অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, মেন কোর্স খাওয়ার পরে আমি স্টার্টার খেয়েছি, কারণ এতক্ষণ আমার নজরে কিন্তু স্টার্টার পড়েনি। স্টার্টার বলো বা মকটেল বলো, সেগুলো পরেই নিয়েছিলাম। বাট এখানকার খাবার কিন্তু ভীষণ টেস্টি ছিল, ভীষণ টেস্টি। শুধুমাত্র আমার নুডলসটা ভালো লাগেনি, বাট বাকি আমার সব খাবার ভালো লেগেছে। এখানে একটা ছোট্ট ক্লিপিংস আমি দেখাচ্ছি। গিয়েছিলাম আমরা ছজন, বাট ছজনের খাওয়ার জন্য আমাদের প্লেট লেগেছিল টোটাল 15টা। এখানে পুরো টেবিলের ওভারঅল ভিউটা আছে। যাই হোক, আমার কাছে একটা ছোট্ট প্লেট ছিল, ছোট্ট প্লেটে প্রচুর খাবার ছিল। মাঝখানে ব্রেক নেওয়ার জন্য আমি একটা ভার্জিন মোহিতো অর্ডার করেছিলাম এবং এটা খেয়ে খাবারটা হজম করে আমি আবার খাওয়া শুরু করেছি। যাই হোক, আমি ভুলে গিয়েছিলাম যে ভিডিও বানাতে গেলে হোটেলের বা আউটলেটের ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখাতে হয়। তো এটা হলো ইন্টেরিয়ার ডেকোরেশনটা, দেখতে একটু বার্থডেওয়ালা ফিল আসলেও বাট জায়গাটা কিন্তু খুব সুন্দর, খুব সফিস্টিকেটেড, আমার তো খুব ভালো লেগেছে। ইতিমধ্যে আমাদের ডেজার্ট এসে হাজির ছিল, যেটা আমার খুব পছন্দের। আসার কথা ছিল ফিরনির, বাট রসগোল্লা এসেছে। সেই দুঃখে মনের কষ্টে আমি আবারও স্টার্টার খেতে স্টার্ট করে দিয়েছিলাম। খেতে খেতে দেখলাম এইসব উল্টোপাল্টা খাবার খাওয়ার জন্য, মানে খাবারের সিকোয়েন্সটা উল্টোপাল্টা করার জন্য নিকিতা রীতিমতো আমাকে পা দিয়ে খোঁচা মারছে অ্যান্ড ও আমাকে বলছে যে এরকমভাবে খাস না।
যাই হোক, এটা আমাদের দুপুরের লাঞ্চ ছিল আজকে সানডে। অ্যাকচুয়ালি অনেক সময় সবার সাথে দেখা হয় না, কাজের ব্যস্ততার জন্য সবাইকে মিট আপ করা হয়ে ওঠে না, তাই জন্য আমরা ছয়জন প্ল্যান করে আজকে বেরিয়েছিলাম। অ্যান্ড দারুণ সুন্দর একটা লাঞ্চ করলাম, দারুণ সুন্দর ভাই বোনদের সঙ্গে টাইম কাটালাম। তোমরাও কেমন সানডে কাটালে আমাকে অবশ্যই জানাও। যেহেতু আমি আগেই বলেছি যে হোপলেস, কারণ কি বাইরের ওয়েদার একদমই ভালো ছিল না, বাট হ্যাঁ, যে কোয়ালিটির খাবার আমরা খেয়েছি তাতে কিন্তু মন এবং শরীর দুটোই ভালো হয়ে গেছে।